তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। দেখো একটা ফুলকপি নিয়েছি আর দুটো আলু নিয়েছি। আলুগুলো এরকম চোখো করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। ফুলকপি আলু ধুয়ে ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ লবণ দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। চার মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে বেশি সিদ্ধ করব না, হয়ে গেছে। এবারে নাবিয়ে নেব। নাবানো হয়ে গেছে। কড়া পরিষ্কার করে আমি দেখো চিংড়ি মাছ নিয়েছি। এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আছে। নুন হলুদ মাখিয়ে অল্প তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। হয়ে গেছে ভাজা, নাবিয়ে নিলাম চিংড়ি মাছটা। নাবিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেছে নিয়েছি, আলুটা আগে ভেজে নেব। ঢেকে রেখেছিলাম, ঢাকনা তুলে এবার হাফ চামচ হলুদ দিলাম আর হাফ চামচ দিলাম লবণ। দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলু কিন্তু ভাজলে সবজিটা খেতে ভালো লাগে, আলুটা হচ্ছে মেন। আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে কপিগুলো আরেকটু ভেজে নেব। এই কপির মধ্যে কোনো নুন হলুদ কিছুই দেবো না, শুধু ভেজে নেব। দেখো কপিটাও আমার ভাজা হয়ে গেছে, কপিটাও এবার আমি নাবিয়ে নেব। ওই চিংড়ি মাছের মধ্যে নাবিয়ে রাখলাম। কড়া পরিষ্কার করে সর্ষের তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম আর এক চামচ দিলাম গোটা জিরে। টমেটো দিলাম চার চামচ, পেস্ট করা ছিল চার চামচ টমেটো পেস্ট দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যেন না থাকে। কষানো হয়ে গেছে। এক চামচ দিলাম আদার পেস্ট, সেটাও কষিয়ে নিলাম। নিয়ে এক চামচ দিলাম জিরের গুঁড়ো, এক চামচ দিলাম ধনের গুঁড়ো আর হাফ চামচ দিলাম মরিচের গুঁড়ো। এখানে কিন্তু গ্যাসটা আমি সিম করে রেখেছি। আর দু চামচ দেব হলুদ। তারপরে কালারের জন্য দিলাম এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। অল্প জল দিলাম, দিয়ে কষিয়ে নিয়ে আমার আরেকটু জল লাগবে, আমি আরেকটু জল দিয়ে মশলাটা কষিয়ে একটু ঢেকে রাখলাম। তেলটা ছেড়ে এসছে মশলা থেকে, মশলাটা আমার তৈরি হয় রেডি হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ আর আলু ফুলকপি একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে মটরশুঁটিটাও দিয়ে দিলাম। দিয়ে দু চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, দু চামচ দই দিলাম আর দু চামচ দিলাম লবণ। দিয়ে এবারও একটু ভালো করে কষিয়ে নেব। যত মশলাটা কষানো হবে তরকারিটা তত টেস্টি হবে। তারপর আবার ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিলাম। ঢাকনা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নেব যেন নিচে লেগে না যায়। আমি কিন্তু আর তেল দেইনি, দেখো কত কম তেলে রান্না করছি। সামান্য চিনি দিলাম।
যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা চিনি দেবে না। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। বেশি জল দেব না, এক মগ দিয়েছি, আমার আরেকটু লাগবে, দেড় মগ জল দিলাম। তো দেড় মগ জল দিয়ে নাড়াচাড়া করে উপর থেকে আমি চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। লবণ একটু কম আছে, আমি আর এক চামচ লবণ দিলাম। দিয়ে খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে দিলাম। ওপর থেকে ধনে পাতা দিলাম ছড়িয়ে, আর আমার যে ভাজা মশলাটা করা থাকে এক চামচ ভাজা মশলা দিলাম। তরকারিটা বেশি ঝোল হবে না, ঢেকে রেখেছিলাম মশলাটা দিয়ে। এবার উপর থেকে আমি ঘি দেব। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। সত্যি রান্নাটা খুব টেস্টি হয়েছিল, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লেগেছিলো।